পৃথিবীর এমন একটি দেশ আছে যার সামরিক শক্তির সামনে অনেক জাতিই কাঁপে, যার এয়ারক্রাফট ক্যারিয়ার নিজেই এক একটা ভাসমান যুদ্ধক্ষেত্র, যার গোয়েন্দা প্রযুক্তি, স্যাটেলাইট আর ড্রোন নজরদারিতে কেউই নিরাপদ না। হ্যাঁ, আমরা কথা বলছি যুক্তরাষ্ট্রের, the United State of America. এই দেশের সেই সামরিক শক্তির অজানা দিকগুলো, যা একে করে তুলেছে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর মিলিটারি পাওয়ার। চলুন শুরু করি বিশ্বফ্যাক্টসের আজকের আলোচনা। দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বাজেট আটশো বিলিয়ন ডলারেরও বেশি। এই বাজেট একা পুরো চীন, রাশিয়া, ভারত এবং আরও অনেক দেশের সম্মিলিত বাজেটের থেকেও বেশি। পেন্টাগনের এই বিশাল বিনিয়োগ শুধু সেনাবাহিনীকেই শক্তিশালী করে না, বরং একে বানিয়েছে প্রযুক্তি, মহাকাশ এবং সাইবার যুদ্ধের শীর্ষ শক্তি। ইউএস আর্মি সামগ্রিক দিক থেকে সবচেয়ে বড় এই বাহিনীতে চার লক্ষেরও বেশি অ্যাক্টিভ সেনা রয়েছে। হাজার হাজার ট্যাঙ্ক, আর্টিলারি এবং রকেট লঞ্চারের সমন্বয়ে এটি ভূমি থেকে যে কোনো শত্রুর জন্য বিভীষিকা। ইউএস নেভি, যুক্তরাষ্ট্রের নেভির হাতে আছে এগারোটি এয়ারক্রাফট ক্যারিয়ার, যেখানে বিশ্বের অন্য যে কোনো দেশের হাতে মাত্র এক থেকে দুইটি। এই ভাসমান যুদ্ধঘাঁটিগুলো পারমাণবিক শক্তিচালিত এবং সত্তরটিরও বেশি যুদ্ধবিমান বহন করতে পারে। এছাড়া আটষট্টিরও বেশি পারমাণবিক সাবমেরিন আছে, যেগুলো সমুদ্রের নিচে থেকে ধ্বংসাত্মক হামলা চালাতে পারে। ইউএস এয়ারফোর্স বিশ্বের সবচেয়ে বড় এবং উন্নত বিমান বাহিনী। F twenty two Raptor, F thirty five Lightning, B two Spirit এইসব স্টিলথ বিমানের দুনিয়ায় আজ পর্যন্ত কোনো জবাব মেলেনি। তাদের প্রযুক্তি এতটাই উন্নত যে শত্রু চোখে দেখার আগেই আমেরিকান জঙ্গি হামলা চালিয়ে দিতে পারে। যুক্তরাষ্ট্রের কাছে আছে আনুমানিক পাঁচ হাজার প্লাস পরমাণু অস্ত্র। এর মধ্যে অনেকগুলো মোতায়েনযোগ্য অবস্থায় থাকে, যেগুলো আইসিবিএম, সাবমেরিন কিংবা যুদ্ধবিমানে লঞ্চ করা যায়। তাদের স্যাটেলাইট নজরদারি, জিপিএস, ড্রোন স্ট্রাইক ক্ষমতা এবং সাইবার হামলা প্রযুক্তি পৃথিবীর যে কোনো জায়গায় চোখ রাখার মতো ক্ষমতা দেয়। ডিএআরআরপি নামক সংস্থা এমন সব ভবিষ্যৎ প্রযুক্তি তৈরি করে যা আজকের বিজ্ঞানেরও সীমা ছাড়িয়ে গেছে। যুক্তরাষ্ট্রের সেনা ঘাঁটি আছে আশিটিরও বেশি দেশে। ইউরোপ, এশিয়া, আফ্রিকা থেকে শুরু করে মধ্যপ্রাচ্য পর্যন্ত তারা বিশ্বের যে কোনো কোনায় চব্বিশ ঘন্টার মধ্যে হামলা চালাতে পারে এমন প্রস্তুতি সবসময় নিয়ে রাখে। এটাই যুক্তরাষ্ট্রের গ্লোবাল প্রজেকশন পাওয়ার। বর্তমানে যুক্তরাষ্ট্র জোর দিচ্ছে এআই ও রোবোটিক্স ভিত্তিক যুদ্ধ ব্যবস্থায়। অটোনোমাস ড্রোন, এআই চালিত সিদ্ধান্ত গ্রহণ, যুদ্ধক্ষেত্রে মেশিন হিউম্যান কোলাবোরেশন এসব এখন বাস্তব। এই ভবিষ্যৎ যুদ্ধ প্রযুক্তি একে অন্য দেশগুলোর চেয়ে বহু বছর এগিয়ে রেখেছে। বিশ্বশক্তির এই প্রতীক শুধু অস্ত্রেই নয়, কৌশল, প্রযুক্তি আর প্রস্তুতির দিক থেকেও অপ্রতিদ্বন্দ্বী। তবে এই শক্তি কতটা আশীর্বাদ আর কতটা আতঙ্ক, সেটা নির্ভর করছে ভবিষ্যতের পথ কোন দিকে যায় তার উপর।
তুমি কি ভাবো, পৃথিবীর জন্য এই শক্তি কি নিরাপদ, নাকি এটা এক ভয়ঙ্কর হুমকি? এমন তথ্যভিত্তিক ও রহস্যময় ভিডিও পেতে বিশ্বফ্যাক্টসকে সাবস্ক্রাইব করো আর বেল আইকন বাজাতে ভুলো না। পরের ভিডিওতে দেখা হবে আরও এক বিস্ময়কর বিষয়ে।